তুমি কে?
আমি সেই যে শত বছর ধরে এখানে আছি।
সেই রাতে আমি ঘুমোতে পারিনি। মনের মধ্যে অদ্ভুত এক কৌতূহল, এক অজানা আকর্ষণ টানছিল আমাকে সেই পুরনো কুঠির দিকে, যেখানে কেউ যেতে চায় না। আমি আবার কুঠিতে গেলাম।
তুমি ফিরে এসেছো। আমরা জানতাম তুমি আসবে, কারণ তুমি এখন আমাদের একজন।
আমি আতঙ্কে পিছু হটতে চাইলাম, কিন্তু আমার পা যেন জমে গেছে। তখনই একটা কণ্ঠস্বর আমার মাথার ভেতর কথা বলে উঠল। একটা নারী কণ্ঠ, গভীর আর মায়াময়।
তুমি যদি এখান থেকে বের হতে চাও তবে সত্য জানতে হবে। এখানে কেন এসেছিলে মনে আছে?
নিছক কৌতূহল।
বেশ, এখন আমি যা বলবো করতে পারবে?
হ্যাঁ, পারবো।
বেদির উপর রাখা লাল পাথরটা দেখেছ? ওটা ভেঙে দাও।
ওটা ছোবে না।
ভূতমহল পাঠিয়েছেন মেহেদী হাসান। আসছে এই বৃহস্পতিবার রাত 10:59, শুধুমাত্র rjrusselbhoot.com YouTube চ্যানেলে।